নমস্কার, আমি বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনা হবে সেই সমস্ত সেক্টরগুলোকে নিয়ে যারা 2023 থেকে এখনও অবধি, অর্থাৎ গত এক বছরে দারুণ র্যালি করেছে এবং বিনিয়োগকারীদের জন্য প্রভূত সম্পদ সৃষ্টি করে দিয়েছে। তবে প্রশ্নটা হচ্ছে, যে সেক্টরগুলোতে বিভিন্ন কোম্পানিগুলো এত র্যালি করেছে, মাল্টিব্যাগার স্টকস উপহার দিয়েছে, তাদের পক্ষে কি এই বছরে অর্থাৎ 2024-25-এও কি মারাত্মক ভালো র্যালি করা সম্ভব এতটা উত্থানের পরেও? সেটা নিয়েও আজকের আমরা ডেফিনেটলি আলোচনা করব। প্রথমেই বলে নেওয়া যাক যে যে সেক্টরসগুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে আমি বিশেষভাবে ফোকাস করেছি রেলওয়ে স্টকস এবং বিশেষ করে psu স্টকসগুলো, কারণ আমার মনে হয়েছে যে এদের নিয়ে যথেষ্ট পরিমাণ আলোচনার প্রয়োজন রয়েছে এবং মানুষ কি চোখে দেখছেন, বিনিয়োগকারীরা কি চোখে দেখছেন, বিদেশি বিনিয়োগকারীরা কি চোখে দেখেছেন বা দেখছেন, বা যা আমাদের দেশে যারা বিশেষজ্ঞ রয়েছেন তাদের আমাদের psu সম্বন্ধে ধারণা কি, সেগুলো নিয়েও আমরা অবশ্যই আলোচনা করব। প্রথমেই বলে নেওয়া যাক যে 2023-এ কোন সেক্টরসগুলো সবচেয়ে বেশি র্যালি করেছে। এর মধ্যে 5টা সেক্টর রয়েছে। প্রথমে অবশ্যই রয়েছে পিএসইউস। তার মানে এটা নয় যে psu স্টকসগুলো বিভিন্ন সেক্টরের মধ্যে নেই, অবশ্যই রয়েছে, কিন্তু আমরা পিএসইউকে আলাদা একটা সেক্টর হিসেবেই দেখব আমাদের সুবিধার জন্য। 2 নম্বর হচ্ছে defence সেক্টর, 3 নম্বর হচ্ছে power সেক্টর, এবং অবভিয়াসলি তার কারণটা হচ্ছে যে electric vehicles, electric batteries, renewable energy সমস্ত মিলিয়ে কিন্তু power সেক্টরে একটা অদ্ভুত চনমনে ব্যাপার ঘটেছে। infrastructure, এইটা নিয়ে আলোচনা করব, এবং সর্বোপরি railways. রেলওয়েজেও যদিও psu সেক্টরসের কোম্পানি বেশি রয়েছে এবং সেটাও সে বিভিন্ন সেক্টরসের মধ্যে রয়েছে, কিন্তু আমরা রেলওয়েজকেও আলাদা একটা সেক্টর হিসেবে ধরবো কেবলমাত্র আমাদের আলোচনার সুবিধার জন্য। তাহলে শুরু করা যাক এই আলোচনা। প্রথম কথা বলে নেওয়া যাক যে গত এক বছরের 37টি psu কোম্পানি অর্থাৎ সরকারি কোম্পানি মাল্টি ব্যাগার রিটার্ন দিয়েছে, অর্থাৎ এক বছরের মধ্যে দ্বিগুণ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। এটা গেল একটা। এর মধ্যে অনেক কোম্পানিজ রয়েছে, এর মধ্যে আইআরএফসি রয়েছে, কোচিন শিপইয়ার্ডস রয়েছে, হার্ডকোর রয়েছে, ম্যাঙ্গালোর রিফাইনারিজ রয়েছে। যে স্টকসগুলো অতীতে দারুণ ঝাড় খেয়েছে তারাই কিন্তু বারবার ফিরে এসেছে, অথবা অতীতে গত 10 মানে 9-10 বছরে কিছুই করে উঠতে পারেনি। কোভিড পরবর্তী পিরিয়ডে বিশেষ করে 22-23-এর পর থেকে আমরা হিউমঙ্গাস র্যালি দেখি, মানে 22 সাল থেকে কিন্তু আমরা একটা হিউমঙ্গাস র্যালি দেখেছি।
এইবার কয়েকটা, এর মধ্যে সবকটা তো আলোচনা করা ডেফিনেটলি সম্ভব নয়, কিন্তু কয়েকটা PSU stocks যারা গত এক বছরে দুর্দান্ত রিটার্ন দিয়েছে তাদের কথা অবশ্যই আমরা বলতে পারি। তার মধ্যে একটা রয়েছে IRFC, 403.39 গুণ রিটার্ন দিয়েছে, সরি পার্সেন্ট রিটার্ন দিয়েছে IRFC। RVNL সেটা রিটার্ন দিয়েছে 232.9%। কোচিন শিপইয়ার্ড 337.74%। ম্যাজাগান ডক, আগে একটা প্রাইভেট কোম্পানি ছিল, তারপর সেটা সরকার অ্যাকোয়ার করে নেয়, সেইটা রিটার্ন দিয়েছে 192.07%। ভারত ইলেকট্রনিক্স, যে বেল মানে অ্যাব্রিভিয়েশন করে বলা হয় বেল, বেল রিটার্ন দিয়েছে 129.03%। REC 243.32%। PNB, Punjab national bank, এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং ব্যাংক অফ বরোদা বহু বছর ধরে তারা বিনিয়োগকারীদের কৌলিন্য, মানে নিজেদের কৌলিন্য হারিয়েছিল, বিনিয়োগকারীদের ফেভার হারিয়েছিল, তারা ফিরে আসছে। PNB 160.51%। Bank of Baroda মারাত্মক রিটার্ন দেয়নি, কিন্তু এক বছরে 42% রিটার্ন মোটেই খারাপ বলা অবশ্যই যাবে না, 42.51%। power ফিনান্স কর্পোরেশন এবং REC, এই দুটো মানে কোম্পানিকে বিনিয়োগ মানে বিশেষজ্ঞরা সবসময় লালে দাগিয়ে আসতেন, মানে কয়েক বছর ধরে তারা যতই রেজাল্ট করুক না কেন তাদের সবসময় তাদের বরাদ্দে ভাগ্যে ছিল বিশেষজ্ঞদের, সেটা হচ্ছে যে সমালোচনা তাদের সবসময় কপালে লেখা থাকতো। সেই দুটো PFC এবং REC দুর্দান্ত র্যালি করছে গত কয়েক বছর ধরে। কেবলমাত্র PFC গত বছরে রিটার্ন দিয়েছে 209.51 838%। হ্যাল, হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড, এটা অবশ্য অতটা গালাগালি খায়নি বিশেষজ্ঞদের কাছ থেকে, গত এক বছর রিটার্ন দিয়েছে 165.43%। এইবার চলে আসি যেটা নিয়ে আমরা সবসময় আলোচনা করি, যে বেসিক্যালি যখন আমরা ফান্ডামেন্টাল কোয়ালিটিসগুলো দেখি বা রিটার্নস দেখি বিভিন্ন রকম, তখন আমরা সাধারণত return on capital employed, return on equity এবং অবশ্যই অপারেটিং প্রফিট মার্জিন দেখে থাকি। আসুন সেই সমস্ত কোম্পানির গুলোকে নিয়ে আলোচনা করি যাদের খুব ভালো রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড রয়েছে। প্রথমেই নাম আসে কোল ইন্ডিয়া, সেটার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড মানে ঈর্ষণীয় বলা চলে, 70.5% এবং রিটার্ন অন ইকুইটি 56%। এইবার অনেকেই প্রশ্ন করতে পারেন যে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি কোনটা বেশি হলে ভালো। খুব সোজা কথা হচ্ছে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড যদি রিটার্ন অন ইকুইটির থেকে বেশি হয় তাহলে বুঝতে হবে যে কোম্পানিটা নিজের মানে ক্যাপিটাল খুব যুক্তিপূর্ণভাবে এবং দুর্দান্তভাবে ইউটিলাইজ করছে। অধিকাংশ কোম্পানির ক্ষেত্রে খেয়াল করলে দেখা যাবে তাদের রিটার্ন অন ইকুইটি সাধারণত রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড থেকে বেটার হয়, কিন্তু সেই কোম্পানিজগুলোই অতি উচ্চমানের ব্যবসা করছে বা বেটার বিজনেস এক্সিকিউশন দেখাচ্ছে যাদের return on capital employed return on equity থেকে বেশি। সেক্ষেত্রে কোল ইন্ডিয়া ডেফিনেটলি সেই সব রেয়ার কোম্পানিজের মধ্যে একটা যার return on capital employed return on ইকুইটির থেকে বেশি। কোল ইন্ডিয়ার অপারেটিং প্রফিট মার্জিনও কিন্তু যথেষ্ট আকর্ষণীয়, 25.8%। HAL, Hindustan Aeronautics Limited, defence সেক্টরে যদিও রয়েছে, সেটা নিয়ে আলোচনা করছি। Return on capital employed 30.6%, return on equity 27.2%, operating profit মার্জিনও যথেষ্ট ইন্টারেস্টিং 25.2। ম্যাজাগন ডক, সেটা তার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 38.2, তার রিটার্ন অন ইকুইটি 28.6, এখানেও ROC greater than ROE। Operating profit margin অবশ্যই কিছুটা কম, তার হচ্ছে 13%। RVNL return on capital employed 17.8, return on equity 20.8, operating profit margin 6.08। Bharat Electronics 29.9% তার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, তার রিটার্ন অন ইকুইটি 22.8%, তার অপারেটিং প্রফিট মার্জিন 25.2%। যারা ভাবছেন যে আমি এইগুলো কেন ডেটাটা দেখাচ্ছি না, ডেটা আমি প্রত্যেকবারই দিয়ে দিই, তার আমি power পয়েন্ট করে সেটাকে ভিডিও করে সেটা অবশ্যই ভিডিওর একটা মানে এই গোটা এই এপিসোডটার মাঝখানে আমি অবশ্যই দিয়ে নিই, প্লিজ দেখে নেবেন। মাঝে যদি দরকার হয় ডেটাটা দেখার জন্য স্টপ করে দেখে নেবেন, তার তলায় সোর্সেসগুলোও দেখে নিই, মানে আমি দিয়ে দিই যে ঠিক কোথা থেকে আমি এই সোর্সেসগুলো পাচ্ছি। এবার লাস্টেরটা, যার return on capital employed return on equity খুব ভালো, সেটার মধ্যে রয়েছে NMDC, return on capital employed 30.2%, return on equity 23%, operating profit margin 35.6%। অর্থাৎ এই প্রত্যেকটা কোম্পানির কিন্তু তাদের ওয়েটেড অ্যাভারেজ কস্ট অফ ক্যাপিটালের থেকে তাদের রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড অনেক বেশি। যে কোম্পানিজগুলো তাদের weighted average cost of capital থেকে তাদের রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড বেশি হয়, স্বাভাবিকভাবে সেই কোম্পানিগুলো কিন্তু খুব স্বাস্থ্যকর কোম্পানি, এইটা বলা যেতে পারে, অর্থাৎ অর্থনৈতিকভাবে স্বাস্থ্যকর কোম্পানি। এবার চলে আসি হচ্ছে, এটা আলোচনা করলাম হচ্ছে defence sector, sorry PSU সেক্টরের বিভিন্ন কোম্পানিজ উইথ হাই আরওসি এবং আরওই। এবার চলে আসি defence সেক্টর এবং এরোস্পেস সেক্টর, এই দুটোকে আমি একসঙ্গে দেখাবার চেষ্টা করেছি গত এক বছরে কে কীরকম রিটার্ন দিয়েছে। আবার বলছি এটা এক্সস্টিভ লিস্ট ডেফিনেটলি নয়, কয়েকটা মেজর কোম্পানিজ দিয়েছি, তার মানে এটা নয় যে অন্য কোম্পানিজগুলো এক্সিস্ট করে না বা খুব খারাপ, মোটেই সেরকম না। কেবলমাত্র for illustration purpose, for educational purpose এই কোম্পানিগুলোর নাম আমি বা ডেটা আমি ইউজ করছি। প্রথমেই নাম আসছে Solar Industries, return on capital employed 34.7, return on equity 33.4, return গত এক বছরে দিয়েছে 120.99%। 2 নম্বর Bharat Dynamics, return on capital employed 15.6, return on equity 11.3, return দিয়েছে গত এক বছরে শেয়ার রিটার্ন দিয়েছে 85.57%। তারপর চলে আসি MTAR Technologies, return on capital employed 22.2, return on equity 17.9। Return কিন্তু গত এক বছরে শেয়ার ক্যাপিটাল এমন শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন সেরকম হয়নি, একটুখানি ঝড় খেয়েছে। এরপর চলে আসি Apollo Microsystems, return on capital employed 12.1, return on equity 6.49%, return 233.17%। Data Patterns 19.6, return capital employed, return equity 14.2, return গত এক বছরে 64.42%। BEML 10.5% return on capital employed, return on equity 6.3%, return in one year 188.33%। এর মধ্যে লাস্টের তিনটে, অর্থাৎ লাস্টের অ্যাপোলো মাইক্রোসিস্টেমস, ডেটা প্যাটার্নস এবং বিইএমএল এর ক্ষেত্রে কিন্তু রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি থেকে কিন্তু দেখা যাচ্ছে যে তারা মারাত্মক কিছু করে ফেলেছে এমনটি কিন্তু নয়, যদিও তাদের স্টক প্রাইস অ্যাপ্রিসিয়েশন দুর্দান্ত হয়েছে। এবার চলে আসি power অ্যান্ড ট্রান্সমিশনস, যে কোম্পানিগুলো মোটামুটি ভালো রিটার্ন দিয়েছে। এনটিপিসি 104.45% দিয়েছে, আদানি গ্রিন এনার্জি রিটার্ন দিয়েছে 99.66%, টাটা power রিটার্ন দিয়েছে 118.53%, জেএসডব্লিউ এনার্জি রিটার্ন দিয়েছে 143.23%, এনএইচপিসি, যে এনএইচপিসি দীর্ঘ 10-11 বছর ধরে বিনিয়োগকারীদের মাথার চুল ছিঁড়িয়েছে, সে এক বছরে ডাবল হয়ে গেছে 106.13%। এইটাই হচ্ছে শেয়ার বাজারের চরিত্র। একটি স্টক তার মনে করা হচ্ছে খুব ভালো, কিন্তু বছরের পর বছর কিছু করছে না, 8 বছর, 9 বছর, 10 বছর, হঠাৎ করে দেখা গেল এক বছরে সে সমস্ত তার মালিন্য ঝেড়ে ফেললো। অর্থাৎ এক বছরের মধ্যে সে এমন অ্যাপ্রিসিয়েট করলো যে গত 9 বছরের দুঃখ বিনিয়োগকারী ভুলে গেলেন। এইটাই হচ্ছে শেয়ার মার্কেটের চরিত্র বা বৈশিষ্ট্য। ভালো কোম্পানিজ এর জন্য ধৈর্য ধরে ওয়েট করতে হয়, দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে হয়, সে এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ যদি ভালো শেয়ার্সে করা সম্ভব, তাহলে কিন্তু সে অবশ্যই বিনিয়োগকারীদের জন্য দারুণ ওয়েলথ সৃষ্টি করতে সক্ষম হয়। বারবার এক না একাধিক কোম্পানিজ রয়েছে যারা বহু বছর কিছু করেনি, কিন্তু কয়েক মাসের মধ্যে, এক বছরের মধ্যে বিনিয়োগকারীদের মনে দুঃখ মিটিয়ে দিয়েছে। বারবার এটা কিন্তু আমি রিইটারেট করছি এইটাই বলার জন্য যে শেয়ার বাজারে যে মানুষরা সফল হয়েছেন আজ পর্যন্ত, তাদের মধ্যে কিন্তু কয়েকটা কিন্তু গুরুত্বপূর্ণ যার চরিত্র রয়েছে বা বৈশিষ্ট্য রয়েছে। একটা হচ্ছে ডগের টেনাসিটি, কামড়ে পড়ে থাকা, কিছুতেই ছাড়বো না, যা হয় হোক, যদি আমার এই কনভিকশন থাকে এই স্টকটা ভালো, ভবিষ্যতে ভালো করবে, সেটা কামড়ে পড়ে থাকবো, সেই স্টকের কিন্তু আমি বিক্রি করবো না। 2 নম্বর হচ্ছে এ পারসিস্টেন্স, অত্যন্ত ধৈর্য ধরে বসে থাকা, দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস ধৈর্য ধরে থাকা, এইটা হচ্ছে পারসিস্টেন্স। এই দুটো কিন্তু এবং মানে এই যে ধরে রাখার প্রবণতা, টেনাসিটি, পারসিস্টেন্স এবং পেশেন্স, দীর্ঘমেয়াদী পেশেন্স। একজন মানুষ ফিক্সড ডিপোজিট করে 9 বছর 10 বছর বসে থাকতে পারেন, তার বিন্দুমাত্র চিন্তা হয় না। কিন্তু যখনই শেয়ার মার্কেটের প্রশ্ন আসে তখনই কিন্তু তার শেয়ারটা কোনোভাবে যদি ডাবল হয়ে যায় তখনই কিন্তু তার প্রাণের মধ্যে একটা ছটপটানি তৈরি হয়ে যায়, কখন বিক্রি করব, কখন বিক্রি করব। এইটা যারা ইগনোর করতে পারেন তারা মাল্টি ব্যাগার্স তৈরি করেন, তারা মানে মাল্টিপল ব্যাগার্স কেউ 15 গুণ 16 গুণ 100 গুণ তৈরি করতে পারেন এবং সেটা বহু মানুষ করে দেখিয়েছেন যারা ধৈর্য ধরে এটা করে থাকেন। এবার চলে আসে যে infrastructure companies in India with reasonable returns, মারাত্মক রিটার্নস না, রিজনেবল রিটার্নস। infrastructure কোম্পানিজ আপনারা জানেন যে যে দুটো বা তিনটে সেক্টর মানে 2007-এর সাবপ্রাইম ক্রাইসিসের পর খুব কষ্টের মধ্যে ছিল, যেগুলোতে লিটারালি কোনো মুভমেন্টই দেখা যেত না, যেটা লিটারালি ওয়েলথ মানে ইনভেস্টারদের ওয়েলথ ডিস্ট্রয় করেছিল, ধ্বংস করেছিল, তারা ফিরে আসছে। বারবার দেখাচ্ছে শেয়ার মার্কেট বা স্টক মার্কেট এইভাবেও ফিরে আসা যায়। সেখানে Larsen and Toubro one of the best infrastructure companies পৃথিবীর, মানে ফরগেট ইন্ডিয়া, ভারতবর্ষে তো বটেই, পৃথিবীর অন্যতম সেরা তার infrastructure কোম্পানি, বহু বছরের পুরনো কোম্পানি, ভারতবর্ষের কোম্পানি, রিটার্ন দিয়েছে গত এক বছরে 57.61%। জিএমআর এয়ারপোর্টস 80.94% রিটার্ন দিয়েছে গত এক বছরে। আইআরবি ইনফ্রা গত এক বছর রিটার্ন দিয়েছে 153.64%। এনবিসিসি গত এক বছর রিটার্ন দিয়েছে 227.11%। পিএনসি ইনফ্রাটেক গত এক বছরের রিটার্ন দিয়েছে 54.86%। এর মধ্যে এনবিসিসি বাদ দিয়ে, এনবিসিসির আরওসি আর আরওবি দিয়ে মানে বাদ দিলে মানে একমাত্র এটাই মানে প্রায় 20%-এর ওপর, বাকি সমস্ত আরওসি এবং আরওই দেখলে বিশ্বাস করা যাবে না যে এই স্টকসগুলোতে এই লেভেলে স্টক অ্যাপ্রিসিয়েশন হতে পারে গত এক বছরে। এইবার প্রশ্নটা হচ্ছে যে সবই তো বোঝা গেল, সবই তো ভালো হচ্ছে, কিন্তু যেরকম সব কিছু ভালো হচ্ছে, মানুষ আশাবাদী, অর্থনীতি ভারতবর্ষে দুর্দান্ত করছে, মানুষ একটা স্টেবল গভর্নমেন্টের প্রত্যাশা করছে, কিন্তু যদি ইফস অ্যান্ড বাটস তো থাকে, মানে শেয়ার বাজারের মুড কখন বিগড়ে যাবে, অর্থনীতির মুড কখন বিগড়ে যাবে আমরা কেউ জানি না। সুতরাং এগুলো অবশ্যই মাথায় রাখা উচিত যখন একজন বিনিয়োগকারী বিনিয়োগ করছেন। এক হচ্ছে uncertain geopolitical conditions. Geopolitical conditions যদি স্টেবল না থাকে, দুটো দেশের মধ্যে যদি দ্বন্দ্ব সংঘাত দিনের পর দিন বৃদ্ধি পেতে পারে, তার থেকে যে কি সাংঘাতিক কষ্টকর অবস্থা তৈরি হতে পারে যারা মানে ডেভেলপিং দেশগুলো, সেটা সহজেই অনুমেয়, মানে খুবই কষ্টের মধ্যে দিয়ে সে সময় ডেভেলপিং কান্ট্রিজগুলো যায়। অবশ্যই এর আগে বহুবার আলোচনা করেছি, এর মধ্যে তেলের দাম বাড়ে, এর মধ্যে মানে সোনার দাম বাড়ে, মানে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যায় যখন তেলের দাম বাড়ে। এক হচ্ছে আনসার্টেন জিওপলিটিক্যাল কন্ডিশনস। দু নম্বর হচ্ছে যেটা সবার মনে এই প্রশ্ন, গভর্নমেন্ট গত 5 বছর ধরে মানে ব্যাপক হারে খরচ করেছে, কি infrastructure, কি power, তারপর হচ্ছে বিভিন্ন psu যেগুলো সেক্টরসগুলো রয়েছে, মানে বিভিন্ন সেক্টরে, right from textiles, right from chemicals, right from মানে অন্যান্য যত সেক্টরস রয়েছে, ডেভেলপিং সেক্টরস রয়েছে, সেইগুলোতে ব্যাটারিজ বলুন, ইলেকট্রিক ভেহিকলস বলুন, মানে infrastructure তো অবশ্যই বলেছি, infrastructure একটা ওভারঅল সব কিছু infrastructure, কিন্তু ওভারঅল এই যে বিপুল পরিমাণ অর্থ গভর্নমেন্ট খরচ করেছে, গভর্নমেন্ট কি সেই পরিমাণ ক্যাপেক্স করবে, অর্থাৎ ক্যাপিটাল এক্সপেন্ডিচার করবে পোস্ট ইলেকশনস, যেই আসুক না কেন, একটা স্টেবল গভর্নমেন্ট এসে কি তারা একই রকম মানে প্রচুর অর্থ খরচ করবে ফর the infrastructure development ভারতবর্ষে? এই প্রশ্নটা সাধারণ মানুষ থেকে, কর্পোরেট থেকে, বিশেষজ্ঞ থেকে শুরু করে বিদেশি বিনিয়োগকারী থেকে শুরু করে সবার মনে কিন্তু এই প্রশ্নটা থাকছে, তারা কি টাকা খরচ করবেন? কারণ একটা জিনিস খুব স্পষ্ট বলে দেওয়া ভালো যে প্রাইভেট প্লেয়ার্সদের পক্ষে যে টাকা খরচ করা সম্ভব, তার থেকে বহু বহু গুণ টাকা খরচ করা সম্ভব একটি দেশের গভর্নমেন্টের পক্ষে। গভর্নমেন্ট ইচ্ছা করলেও মানে অতুলনীয় ওয়েলথ মানে খরচ করতে পারে ফর the infrastructure, ভারতবর্ষের উন্নতির জন্য, কিন্তু সেটা প্রাইভেট প্লেয়ার্সদের জন্য ডেফিনেটলি এতটা ইজি না, এতটা ক্ষমতা তাদের নেই। সুতরাং আমরা অবশ্যই যেভাবে দেখছি যে গভর্নমেন্ট ক্যাপেক্স আমরা এক্সপেক্ট করছি, সেভাবে প্রাইভেট প্লেয়ার্সরাও কি ক্যাপেক্স তাদের ইমপ্রুভ করতে পারবে? সোজা কথা হচ্ছে তাদের প্রফিট বাড়বে কিনা, তাদের যে মানে যে ক্যাপিটাল তারা মানে ফ্রি ক্যাশ ফ্লো বাদ দিয়ে যে ক্যাপিটালটা নতুনভাবে ব্যবসায় ঢোকাবে সেটা বৃদ্ধি পাবে কিনা, সেটাও লেস। তারপর হচ্ছে ইকোনমিক সাইকেলস, আবার বলেছি যে অর্থনীতি কখন কীরকম বিহেভ করবে, মাত্র কয়েক ঘন্টা কয়েক দিনের মধ্যে অর্থনীতির মুড এমনভাবে বদলে যেতে পারে, সেটা কিন্তু মানে খুব বোঝা খুব ডিফিকাল্ট। সুতরাং সেক্ষেত্রে ইকোনমিক সাইকেলসের চক্করে যদি কোনো মানে শেয়ার মার্কেট পড়ে যায় বা কোনো অর্থনীতি, দেশের অর্থনীতি পড়ে যায়, তাহলে কিন্তু মহা বিপদ হয়। লেস পাবলিক কনজামশন, যেটা নিয়ে বারবার প্রশ্ন হচ্ছে, অত্যন্ত হাই ইন্টারেস্ট, আমরা ইরাতে বাস করছি, মানে সমস্ত কি গাড়ি কিনতে গেলেও হায়েস্ট ইন্টারেস্ট দিতে হচ্ছে, বাড়ি কিনতে গেলে হায়েস্ট ইন্টারেস্ট দিতে হচ্ছে। তার অবশ্যই একটি কারণ হচ্ছে, ভিলেন হচ্ছে ডেফিনেটলি মূল্যবৃদ্ধি বা ইনফ্লেশন। কিন্তু যতক্ষণ না ইন্টারেস্ট রেট কমবে বা সেরকম পরিবেশ আসবে, ততক্ষণ তো মানুষের পক্ষে কনজিউম করাটা খুব ডিফিকাল্ট, অর্থাৎ বিভিন্ন ধরনের পণ্য কনজামশন মানে বিভিন্ন ধরনের পণ্য কেনাটা ডিফিকাল্ট, সেটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। মার্কেট ভোলাটিলিটি, মার্কেট কখন উঠবে কখন নামবে, যখনই মার্কেট এই লেভেলে উঠে গেছে, সেই লেভেলে ওঠার জন্যে, সেটাকে সাস্টেইন করার জন্য, আরও বৃদ্ধি পাওয়ার জন্যে অবশ্যই কোম্পানিজগুলোকে তার প্রফিট বাড়াতে হবে, তার সেলস বাড়াতে পারবে, বাড়াতে হবে। যদি একটি কোম্পানি তার সেলস বা প্রফিট বৃদ্ধি করতে পারে, তবে তো তার রি-রেটিং হবে, তবে তো শেয়ার বাজারের বিভিন্ন ইন্ডেক্সগুলোর রি-রেটিং হবে। তারা যদি তাদের সেলস না বৃদ্ধি করতে পারে, তাদের প্রফিটেবিলিটি না বৃদ্ধি করতে পারে, খুব স্বাভাবিকভাবে তাদের পি রেটিং হবে না। খুব স্বাভাবিকভাবে তখন শেয়ার বাজারে মনে সন্দেহ আসবে, বিনিয়োগকারীদের মনে সন্দেহ আসবে। এবার হচ্ছে government policies, favourable government policies গত কয়েক বছর যেরকম ছিল, সামনেও কি সেরকম থাকবে? অর্থাৎ গভর্নমেন্ট পলিসিসগুলো কর্পোরেটদের মাথায় রেখে কি করা হবে যেগুলো তাদের ফেভার করবে, যাতে তারা লড়াই করতে পারে বিদেশি কোম্পানিগুলোর সঙ্গে বা বিদেশি দেশগুলোর সঙ্গে, সেটা একটা প্রশ্ন। অ্যাডাপশন অফ টেকনোলজি, অর্থাৎ psu এর বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে তারা চট করে কোনো ইভলভিং টেকনোলজি, কোনো হাই এন্ড টেকনোলজি তারা ইউজ করতে চান না। এর ফলে তারা প্রাইভেট প্লেয়ার্সদের সঙ্গে লড়াইয়ে পিছিয়ে পড়েন। সুতরাং এখানে পিএসইউসগুলো কি তারা তৈরি হচ্ছে নতুন কোনো টেকনোলজিক্যাল ইনোভেশনসকে বা হাই এন্ড টেকনোলজি ইউজ করার জন্য, এইটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে বিনিয়োগকারীরা কেন অপটিমিস্টিক? তারা মনে করেন বিনিয়োগকারীরা শেয়ার বাজারে বিভিন্ন সরকারি কোম্পানিগুলোতে অর্থ ঢালছেন। তার প্রধান কারণটা ছিল এগুলো ছিল হাইলি, অন্তত এক বছর আগে হাইলি আন্ডার ভ্যালুড স্টক, অর্থাৎ কেউ ওদের দিকে ফিরে তাকাতো না, অথচ দেখা যাচ্ছে দিনের পর দিন প্রফিট বৃদ্ধি করছে, দিনের পর দিন তারা সেলস বৃদ্ধি করছে, অথচ কেউ কেনার নেই। এই সুযোগটা বিনিয়োগকারীরা নিয়েছেন গত বছরে সেই সময়, অর্থাৎ আন্ডার ভ্যালুড স্টকস হিসাবে পিএসইউসগুলো সমস্ত র্যালি করেছে। 2 নম্বর হচ্ছে এই বিশ্বাস যে প্রো বিজনেস পলিসিগুলো অবশ্যই psu স্টকসগুলোকে সাস্টেন করবে। 3 নম্বর যেটা বলেছি, যে কোনো দেশের মানুষ চান একটা স্টেবল গভর্নমেন্ট হোক, সেইটা একটা এক্সপেকটেশনস রয়েছে শেয়ার বাজারে। 4 নম্বর যেটা হচ্ছে যে ইনভেস্টার্সরা, বিনিয়োগকারীরা মনে করছেন যে যত দিন যাবে, যত দিন যাচ্ছে, তত psu কোম্পানিজগুলো ফান্ডামেন্টালি তারা স্ট্রঙ্গার হয়ে উঠছে। সেটা psu ব্যাংক বলুন, psu ব্যাংকসগুলো রীতিমতন তাদের ব্যালেন্স শিট গত কয়েক বছর ধরে ক্লিন করেছে। 2017-18 অবধি তারা তো দুর্দান্ত মানে তারা কাজ করেছে, তাদের ব্যালেন্স শিট লিটারালি ক্লিন করেছে। ফলে যে হিউজ পরিমাণ এনপিএ ছিল, এনপিএল ছিল, সমস্ত ড্রাস্টিক্যালি কমেছে গত মোটামুটি 17-18 সাল থেকে এখনও অবধি। এর ফল স্বাভাবিকভাবে বিভিন্ন psu কোম্পানিজগুলো, psu ব্যাংকস বিশেষ করে পেয়েছে। এরপর আরেকটা জিনিস যেটা বিনিয়োগকারীরা মনে করছেন যে মানে মানে ভাবছেন যে হয়তো বা এই বুল র্যালি এখানে শেষ হয়নি, তারা ফার্দার এক্সটেন্ড করতে পারে, ফার্দার র্যালি করতে পারে। কারণ ভারতবর্ষ যদি one of the strongest economies হতে যায় 2030-এর মধ্যে, স্বাভাবিকভাবে সেটা প্রতিফলিত হবে বিভিন্ন দেশের সেরা কোম্পানিজগুলোর মধ্যে। নিফটিতে 50টা সেরা কোম্পানি থাকে, Nifty is a proxy of Indian GDP. সুতরাং সেক্ষেত্রে নিফটি যদি জিডিপি ভালো করে, ভারতবর্ষে যদি অর্থনৈতিক গ্রোথ খুব ভালো হয়, খুব স্বাভাবিকভাবে সেটা নিফটিতে রিফ্লেক্টেড হবে এবং নিফটিতে যে রিফ্লেক্টেড গ্লোরি সেটা কিন্তু বাকি মানে বৃহত্তর বাজারে, গ্রেটার মার্কেটে কিন্তু সেটা ছড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল। আচ্ছা, লাস্টে আর বেশি বাড়াবো না। তারপরে হচ্ছে যে এবার psu ব্যাংকের মানে সরি psu সম্বন্ধে অনেক অনেক ক্রিটিক্সের, অনেক বিশেষজ্ঞর বক্তব্য যে না, এর টার্মিনাল ভ্যালু ঠিকঠাক ক্যালকুলেট করা হয়নি। বা টার্মিনাল ভ্যালু মানে কি, সোজা কথা হচ্ছে যে তার মোটামুটি এই সময় এই পরিমাণ ক্যাশ ফ্লো হচ্ছে বা তার অর্থ আসছে, তার বিজনেসের ভ্যালু এই, ভবিষ্যতে আজ থেকে কয়েক বছর পর সে একটা নির্দিষ্ট লেভেলে বাড়তে থাকবে, ধরুন 8% কি 10% হারে বাড়তে থাকবে এবং আজ থেকে 8 কি 10 বছর পর তার এই পরিমাণ ভ্যালু হওয়া উচিত বিজনেসের। এটাকে বলা হয় টার্মিনাল ভ্যালু। আর এটা সাধারণত ইউজ করা হয় ডিসকাউন্টেড ক্যাশ ফ্লোর ক্ষেত্রে, ক্যাশ ফ্লো মেথডের ক্ষেত্রে একটা কোম্পানি ভ্যালুয়েশনের জন্য। মানে বহু বিশেষজ্ঞের বক্তব্য এটা একটা ফল্টি টার্মিনাল ভ্যালু হতে পারে, তার ফলে বিনিয়োগকারীরা বুঝতে পারছে না। এটা কতখানি সত্যি জানি না যে বিনিয়োগকারীরা কিছুই বোঝেন না, তারা মাথা মোটা, এই ধরনের ভুলভাল অ্যাজাম্পশন না করাই ভালো। কারণ সবাই সব কিছু জানবেন তা না, কিন্তু বিনিয়োগকারী, ভারতের বিনিয়োগকারী অত্যন্ত বুদ্ধিমান, তারা বোঝেন যে এক্স্যাক্টলি, তারা অন্তত কিছুটা হলেও বোঝেন যে এক্স্যাক্টলি একটি কোম্পানি ভালো করছে কি খারাপ করছে। সুতরাং ধরে নেবো, অ্যাজিউম করে নেবো বিনিয়োগকারীরা সবাই মাথা মোটা, কিচ্ছু জানেন না, এটা কিন্তু অত্যন্ত ভ্রান্ত ধারণা, কেবল বিশেষজ্ঞরা বাই জানেন, এটা হতে পারে না। এইবার চলে আসি হচ্ছে আরেকটা, হচ্ছে যে এবার অনেক প্রশ্ন আছে, অনেকের বক্তব্য হচ্ছে যে এই ধরনের র্যালি সাস্টেন করা সম্ভব না, অর্থনীতি খারাপ হবে। আরে বাবা, অর্থনীতি যখন খারাপ ছিল তখনও তোমরা খারাপ বলছো, অর্থনীতি যখন ভালো করছে তখনও তোমরা খারাপ বলবে, তাহলে ভালোটা কখন বলবে? এটা একটা খুব বড় প্রশ্ন থেকে যায়। সুতরাং মানে যেটাকে বলা হয় যে let's call spade a spade, অর্থাৎ যেটা যখন ঘটছে সেটা নিয়ে আলোচনা করুক। বর্তমানে তো ভালো করছে, সুতরাং বর্তমানে যেটা ভালো করছে সেটা নিয়ে আমরা আলোচনা করি, সেটা সম্বন্ধে প্রশংসা করি। যখন খারাপ করবে তখন নিন্দে করবো বা ক্রিটিসাইজ করবো বা ক্রিটিক করবো। এই হচ্ছে মোদ্দা কথা। আর আপাতত এখানেই আমরা আলোচনা শেষ করছি। যদি এই এপিসোডটা, যেটা বলি, এপিসোডটা ভালো লাগে, প্লিজ অনুরোধ করবো একটা লাইক দেবেন, আমার ভালো লাগে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অধিকাংশ মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান। যদি সাবস্ক্রাইব করেন আমি আরও উদ্বুদ্ধ হব। এবং যদি মনে হয় এই এপিসোডটা কারো না কারো কাজে লাগবে, প্লিজ বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন। এটা গেল একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে নাকি যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম বা বললাম, হতে পারে তার মধ্যে বেশ কিছু কোম্পানিতে হয়তো বা আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে, অথবা এমন হতে পারে বন্ধুদের সঙ্গে আলোচনার মাঝে এই ধরনের কোম্পানিজগুলোর নাম উঠে এসেছে। আর একটা যেটা আমাকে বলতেই হবে সেটা হচ্ছে, এটা হচ্ছে একটি Educational channel. এখানে না কোনো বাই সেল রিকমেন্ডেশন রয়েছে, না কোনো সাজেশনস রয়েছে, না কোনো অ্যাডভাইস রয়েছে, কেবলমাত্র মানুষের জ্ঞানার্থে এই ধরনের এপিসোডস তৈরি করা। এটা গেল একটা। আর এটাই আপাতত আমার বলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।